বন্ধুরা আসসালামু আলাইকুম, ড্রিম কিচেনে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো সিঙ্গারা। তা প্রথমে আটা নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে এখন বেকিং পাউডার দিয়ে একটু সয়াবিন তেল দুই চামচ ঢেলে দিলাম। দিয়ে সুন্দর করে ময়দাটা ময়ান দিয়ে নেব। প্রথমে সয়াবিন তেল দেওয়ার পরে সুন্দর করে মেখে নেব। নিয়ে তারপরে আস্তে অল্প একটু একটু পানি দিয়ে সুন্দর করে ছেনে নেব। একবারে পানি দেওয়া যাবে না, সিঙ্গাড়ার আটাটা একটু শক্ত হবে, শক্তভাবে ছেনে নিতে হবে। সুন্দর করে আস্তে আস্তে ছেনতে হবে, অল্প অল্প করে পানি দিতে হবে আর অল্প অল্প করে ছেনতে হবে। একবারে ছেনলে, একবারে পানি দিলে নরম হয়ে যেতে পারে। এই যে আটাটা ছানা হয়ে গেছে, ডোটা দেখেন কত সুন্দর হয়েছে, সুন্দর ডো হয়েছে। এইভাবে সুন্দর করে ছেনে নিতে হবে যাতে শক্ত হয়। শক্ত না হলে বেলা যাবে না, আর সিঙ্গাড়া পুর ভর্তি গেলে হাতের পর আলু যায়, আর শক্ত হলে ওই জিনিসটাই থাকে, খাড়া থাকে বা পুরটা ভরার সময়। এভাবে ছানা হয়ে গেছে, এখন এক ঘন্টা ঢেকে রাখবো। এবার চলে আসলাম আলু কাটতে। আলুটা কাটিয়ে নিয়ে আলুটা আবার ভেজে নিয়ে আসবো কড়াইতে। যে আলুটা সুন্দর করে তিন ভাগ করে নিলাম, নিয়ে তারপরে ঘুরোয় আর এক ভাগ করে তারপরে ছোট ছোট পিস করে কেটে নেব। নিয়ে এভাবে সুন্দর করে কেটে নেব। সিঙ্গাড়ার কাটার নিয়ম হলো এইভাবে সুন্দর করে, এই যে এইভাবে কাটেছি, চার কোনা করে সুন্দর করে ছোটো ছোটো পিস করে কাটেছি। এইভাবে সবগুলো আলু কেটে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। দিয়ে বাদামগুলো ঢেলে বাদামগুলো ভেজে নেব, সুন্দর করে মচমচে করে ভেজে নেব। বাদাম ভাজতে সময় লাগে, এবার নেড়ে নেড়ে বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। সময় নিয়ে বাদাম ভাজতে হয়, নাহলে মচমচে হয় না। এবার আবার তেল দিয়ে মরিচ পেঁয়াজ ঢেলে দেবো, আলুর পুরিটা বানিয়ে নেব। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এবার মরিচ কুচি দেব, একটু নাড়িয়ে নিয়ে মরিচ কুচি দেব। মরিচ কুচি দেওয়া হয়ে গেল।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার গুঁড়ো মরিচ, মরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে মশলা, বাটা মশলা দিয়ে দিলাম। জিরে, রসুন, গরম মশলা একসাথে বেটে নিয়ে আইছি, ব্লেন্ডারে জারে বেটে আইনে তারপরে দিয়ে দিছি। তারপর মশলাটা এখন সুন্দর করে নেড়ে নেড়ে যখন তেলটা বেড়ে যাবে তখন আলুটা দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, দিয়ে তাই সুন্দর করে নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে আলুটা দিয়ে দেবো। হ্যাঁ, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আলুটা কাটা ছিল আগেতে, সুন্দর করে ধুয়ে কাইটে তারপরে এখন এর ভিতরে ঢেলে দিলাম। দিয়ে অল্প আছে, এত পানি দেওয়া যাবে না, সিঙ্গাড়ার আলুতে পানি দেওয়া যাবে না, তেলের পারি ভাজতে হবে। তা এখন ঢেকে দিতে হবে আর অল্প লো হিটে সুন্দর করে আস্তে আস্তে ভাজতে হবে। এখন ঢেকে দেব, দিয়ে তারপরে এরকম আস্তে আস্তে ভেজে নেব। প্রথমে আলুটা ভেজে নিয়ে এই জায়গা নিয়ে আইসি, নিয়ে ভাজা বাদাম ছিল ওগুলো পুরটা আলুর পুরির ভিতরে মিশিয়ে দিছি, দিয়ে একসঙ্গে মিশিয়ে রেখে এখন রুটিটা বেলে নিয়ে কেটে নিলাম। এখন পুরটা এর ভিতরে ভরে দেবো। হুম, ভাজটা সুন্দর করে নিতে হবে, এভাবে সুন্দর করে ভাজটা নিতে হবে, নিয়ে তারপরে আলুর পুরটা ভরে দিতে হবে। হ্যাঁ, এইভাবে করে নিয়ে আলুর পুরটা ভরে দিতে হবে সুন্দর করে। আর একটু হালকা একটু পানি না দিলে জোড়াটা আটবে তো, জোড়ার মুখটা আটার জন্যে একটু হালকা পানি দিছি। দিয়ে এখন আলুর পুরটা এর ভিতরে দিয়ে সুন্দর করে মুখটা মেরে দেবো। আলুর পুরটা খুব সুন্দর হয়েছে। এভাবে দিয়ে সুন্দর করে মুখটা মেরে দেবো। হ্যাঁ, সুন্দর করে সিঙ্গাড়াটা বানানো হয়ে গেছে, মুখটাও সুন্দর হয়েছে। এভাবে এক এক করে সবগুলো সিঙ্গাড়া বানিয়ে নেব। এভাবে এক প্লেট বানানো হয়ে গেছে। চলে আইসি চুলায়, আইসে কড়াইতে তেল দিয়ে সিঙ্গাড়াগুলো ভেজে নেব সুন্দর করে।
তেল দেওয়া হয়ে গেছে। এখন তেলটা একটু গরম হলে সিঙ্গাড়াগুলো ওর ভিতর ছেড়ে দেব। দিয়ে আস্তে আস্তে লো হিটে সুন্দর করে ভেজে নেব। সিঙ্গাড়া সবারই পছন্দ, সব মানুষই বিকেল হলে দোকান থেকে কিনে এনে খায়, কেউ বাসায় বানায় খায়। দোকানের মতো পারফেক্ট করে বানালে সুন্দর হয়। দোকানের মতোই বানানো হয়েছে। এই সিঙ্গাড়াগুলো নিজেরা বাসায় বানিয়ে খাওয়াই ভালো, পয় পরিষ্কার করে সুন্দর করে বাসায় বানিয়ে খাওয়াই ভালো। এখন সিঙ্গাড়াগুলো প্লেটে সাজিয়ে নিলাম। এই সিঙ্গাড়া এই টমেটো সস দিয়ে খেতে খুব সুন্দর লাগে, এই জন্য সসটা বের করেছি। আমার এই সিঙ্গাড়ার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আগামী পর্ব অন্য রেসিপি নিয়ে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।